শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। এই যে এক্ষুনি ঘুম থেকে উঠলাম, এখন বাইরে দেখছি খুব বৃষ্টি পড়ছে। তো তোমাদের দেখাচ্ছি বৃষ্টি, কেমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিও।
তারপর দেখো বাইরে কেমন জল পড়ছে, দেখো খুব হঠাৎ করে বৃষ্টি নেমে গেল সকালবেলাতে। তো এত বৃষ্টি নেমে গেলো, বাইরে আর বেরোতে পারছি না, কী করবো, কাজও করতে পারছি না, তো ঘরেই বসে আছি, কী করবো এখন। আর বৃষ্টি না কমলে বাইরে বেরোতে পারবো না, কোনো কাজও করতে পারবো না। তো ঘরেতে বসে আছি, তোমরা দেখো কেমন বৃষ্টি পড়ছে। সকালবেলাতে খুব বৃষ্টি নেমে গেল।
তো বৃষ্টির মধ্যে কী করবো, ছেলে যে ঘরে বসে বসে বলছে তাহলে আমি একটু এঁকে নিই, বাইরে বেরোতে পারছি না, তো আঁকতে বসে গেল। আমি এবার স্নান করতে চলে যাব। তো এই যে স্নান করে চলে এসেছি, স্নান ফ্নান করে চলে এসেছি বৃষ্টির মধ্যেই। দিয়ে এবার রান্নাঘরে চলে যাব, রান্না করব। তো আজ একটু দেখো কি রান্না করছি, সকালবেলায় নিয়ে বাজার থেকে নিয়ে চলে এসছে। তোমরা দেখো পুরো ভিডিওটা আমার দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করো। এই যে সব রেডি করে নিয়েছি, রান্না বসিয়ে দেবো। তো আজকে একটু অনেক দিন পরে খাসির মাংস এনেছে, এই মাংস করব। আর এই মশলা ফসলা সব করে নিয়েছি, এগুলো ভাজা করব। তো তারপরে ভাত বসিয়ে দিয়েছি দেখো এদিকে, আর এদিকে ভাজাটা করে নিই, তারপরে মাংস করব। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আলুটা আগে ভেজে তারপরে দেখো মশলাটাকে আগে কষিয়ে নেবো। আমি এরকমই মাংস রান্না করি, আলুটা ভাজা করে বেশ পেঁয়াজ আর মশলাটা আগে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে কষাবো। এই দেখো, তারপর মাংসটা দিয়ে বেশ করে কষিয়ে তারপরে একটু জল দিয়ে ব্যাস নামিয়ে দেবো। এখানে মাংস হাফ হয়ে যাবে কষাতে কষাতে। তো মোটামুটি সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এবার বাইরে দেখছি অল্প হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি পড়ছিল, আমি বলছি তাহলে একটু দেখি ছাদে যাব। তো ছাদে এবারে বৃষ্টির মধ্যেই দেখছি ছাদে যাচ্ছি, তো বৃষ্টিটাও কমে গেল। তো এই দেখো ছাদে এসেছি, ছাদে তো জল হয়ে আছে ভিজে পুরো। বৃষ্টিটা মোটামুটি কমেই গেছে এখন। তো এই গাছটায় দেখো কত সুন্দর নয়নতারা ফুল ফুটেছে, কি ভালো লাগছে না, জল পড়েছে, কি সুন্দর লাগছে দেখো তোমরা।
তো তোমাদের অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসবো। এভাবে পাশে থাকো তোমরা, সাপোর্ট করো অনেক অনেক। বাইরের আলোটা এখন কত সুন্দর লাগছে।